দর্শক পাঠক, হাজির হয়েছি সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কী খবর নিয়ে। বার্তা কক্ষ থেকে আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। জানিয়ে দিব আজ আলোচনায় থাকা খবরগুলো। ঢাকাসহ দেশের ৩২টি জেলার উপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ। আবহাওয়া অধিদপ্তর বলছে, তাপপ্রবাহের পাশাপাশি বাতাসে জলীয় বাষ্পের আধিক্য থাকায় গরমে জনগণের অস্বস্তি বাড়তে পারে। এসব জেলায় তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে বলেও জানানো হয়েছে পূর্বাভাসে। বাংলাদেশের মতোই তাপপ্রবাহ বইছে ভারতের অনেক স্থানেও। তাপপ্রবাহ বেড়ে যাওয়ায় উড়িষ্যার সব স্কুল বন্ধ ঘোষণা করেছে রাজ্য সরকার। রাজ্যের সরকারি ও বেসরকারি সব স্কুল বৃহস্পতিবার থেকে শনিবার ৩ দিন বন্ধ থাকবে। প্রচণ্ড গরম থেকে শিশুদের সুরক্ষিত রাখতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে স্কুল ও গণশিক্ষা অধিদপ্তর। এদিকে তাপপ্রবাহের মধ্যে বাংলাদেশের তাপমাত্রা ৪০ ডিগ্রির কাছাকাছি গেলেও স্কুল খোলা নাকি বন্ধ সে বিষয়ে কোনো সিদ্ধান্ত জানানো হয়নি। ১৮তম লোকসভা নির্বাচন হচ্ছে ভারতে। দেশটিতে মোট ৭ দফায় এই ভোট হবে। আজ সকালে সেখানে প্রথম দফায় ভোট গ্রহণ শুরু হয়। লোকসভার মোট আসন ৫৪৩টি। এর মধ্যে আজ প্রথম ধাপে ১০২টি নির্বাচনী আসনে ভোট গ্রহণ করা হচ্ছে। ইরানের মধ্যাঞ্চলীয় প্রদেশ ইস্পাহানের একটি বিমানবন্দরের কাছে বিস্ফোরণের তথ্য জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম। উদ্ভূত পরিস্থিতিতে দেশটিতে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সচল করার কথাও বলা হচ্ছে। তবে ইরানি ভূখণ্ডে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলার কথা অস্বীকার করেছে তেহরান। এদিকে ইরানে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলার খবর চাউর হওয়ার পরপরই বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম এক লাফে ৩ শতাংশের বেশি বেড়েছে। এ বিষয়ে নানা তথ্য সকাল সন্ধ্যার পাঠকদের জন্য তুলে ধরছিলেন আমাদের সহকর্মী সাইদুর রহমান। এখন আমরা কথা বলবো তার সঙ্গে। সাইদুর, আপনাকে স্বাগত।
আপনাকে ধন্যবাদ।
সাইদুর, ইরানে ইসরায়েল হামলা করেছে তেমন একটি খবর এলেও আমরা দেখেছি যে ইরান সেটা অস্বীকার করেছে। আসলে সেখানে কি ঘটেছে?
যা শুক্রবার সকালের দিকে আন্তর্জাতিক কয়েকটি গণমাধ্যমে খবর আসে, মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়েই আসে যে ইসরায়েল হচ্ছে ইরানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। তো যদিও ইসরায়েলের পক্ষ থেকে এ বিষয়ে কোনো মন্তব্য আসেনি বা হচ্ছে ইরানের কর্মকর্তাদের পক্ষ থেকেও তেমন কোনো মন্তব্য আসেনি। তো মার্কিন কর্মকর্তারা বলছিলেন যে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। এর মধ্যে হচ্ছে ইরানের সংবাদ মাধ্যমগুলোর খবরে বলা হচ্ছিল, যদিও কোনো রাষ্ট্রীয় বক্তব্য ছিল না, কিন্তু সংবাদ মাধ্যমের খবরে বলা হচ্ছিল যে ক্ষেপণাস্ত্র হামলার কথা বলা হয়নি, বলা হচ্ছিল যে তাদের ইস্পাহান প্রদেশে বিস্ফোরণ হয়েছে এবং বিস্ফোরণের খবর তারা পেয়েছেন এবং এরপর হচ্ছে যে আকাশ প্রতিরক্ষা যে ব্যবস্থা আছে সেটা সচল হয়েছে সম্ভাব্য আক্রমণের বা হামলার আশঙ্কায়। পরে হচ্ছে ইরানের ন্যাশনাল যেই সাইবার স্পেসের যে সংস্থা আছে তাদের মুখপাত্র জানায় যে ক্ষেপণাস্ত্র হামলা আসলে হয়নি, ইসরায়েল কোনো ক্ষেপণাস্ত্র হামলা করেনি। ইসরায়েল ৩টি ড্রোন হামলা চালিয়েছিল, সেগুলো তারা ভূপাতিত করেছে। এ বিষয়ে ইসরায়েলের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো মন্তব্য আসেনি। এ হচ্ছে সর্বশেষ পরিস্থিতি আমরা যতদূর জেনেছি।
এই হামলার খবরের সঙ্গে সঙ্গে তেলের দাম কেন বাড়ল, বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
আপনি জানেন ইরানে ইসরায়েলের হামলার খবরের শুরুর দিকেই বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম প্রায় ৩% বেড়ে $৯০ কাছাকাছি উঠে গিয়েছিল। পরে অবশ্য তা কিছুটা আবার কমেও এসেছে। তো ইরানে হামলার জবাবে ইসরায়েল পাল্টা হামলা চালালে সেক্ষেত্রে আঞ্চলিক একটা যুদ্ধের আসলে আশঙ্কা আছে, পুরো মধ্যপ্রাচ্য জুড়ে একটা যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে। আর বৈশ্বিক জ্বালানি তেলের মূল সরবরাহ, মূল উৎপাদন বলেন আর সরবরাহ বলেন, সবটা কিন্তু মধ্যপ্রাচ্য কেন্দ্রিক, মানে বেশিরভাগটাই। তো যদি যুদ্ধ এই অঞ্চলে বেঁধে যায় সেক্ষেত্রে জ্বালানি তেলের উৎপাদন এবং সরবরাহ ব্যবস্থা ব্যাহত হতে পারে। আর এই আশঙ্কা আসলে জ্বালানি তেলের দাম বৃদ্ধির পেছনে ভূমিকা রাখে বরাবরই। এ ধরনের কোনো আশঙ্কা দেখা গেলেই সাধারণত জ্বালানি তেলের দাম বেড়ে যায়। আজও আসলে সেটাই হয়েছিল। তো আরেকটা জিনিস আপনি দেখবেন যে আসলে জ্বালানি তেলের দামের পাশাপাশি স্বর্ণের দামও আজকে কিন্তু একটু বাড়তি দিকে বিশ্ববাজারে। এটার মূল কারণ হচ্ছে যে কোনো অনিশ্চয়তার ময় পরিস্থিতির মধ্যে আসলে মানুষ নিরাপদ বিনিয়োগ হিসেবে স্বর্ণের বিনিয়োগের দিকে ঝুঁকে যায়। তো একই পরিস্থিতি তেলের মতো এটাও যেহেতু আঞ্চলিক একটা যুদ্ধের মতো পরিস্থিতি তৈরি করতে পারে, সেক্ষেত্রে হচ্ছে একটা অনিশ্চয়তা তৈরি হতে পারে। সে কারণে আসলে স্বর্ণের দামটাও আজকে একইভাবে বৃদ্ধির দিকে আমরা দেখেছি।
সাইদুর, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
এছাড়া লক্ষ্য ৪০০ আসন, মোদি কি পারবেন, তেমন একটি লেখাও আমরা তুলে এনেছি সকাল সন্ধ্যার পাতায়। একটি ভোট নিতে ৪০ কিলোমিটার পথ হাঁটলেন নির্বাচনী কর্মকর্তারা, তেমন একটি লেখাও প্রকাশ করেছি আমরা। ওয়েবসাইটের পাশাপাশি আমাদের পাবেন ইউটিউব, ফেসবুক ও এক্স হ্যান্ডেলে। আমাদের সঙ্গেই থাকুন।